ব্যবসায়িক কাজে চায়না যাবেন? অলরেডি ভিসাও পেয়ে গিয়েছেন, খুবই আনন্দের কথা, কনগ্রাচুলেশন। কিন্তু ভিসা পাওয়া মানে আপনার চায়না যাওয়া নিশ্চিত করে না। বর্তমান সময়ে অনেক ব্যবসায়ী চায়না ইমিগ্রেশন প্রপারলি ফেস করতে না পারার কারণে চায়না ইমিগ্রেশন তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিচ্ছেন। তাই চায়না যাওয়ার আগে আপনার কিছু বিষয়ে নিশ্চিত হওয়া দরকার। চায়না ইমিগ্রেশন আগের চেয়ে এখন অনেক বেশি কড়াকড়ি হয়ে গিয়েছে, স্পেশালি বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের জন্য। ভিসা পাওয়ার পর আপনি চায়না যাবেন প্ল্যান করছেন, টিকিটও করে ফেলেছেন, এখন চায়নাতে যাবেন, কিন্তু তার আগে আপনার বেশ কিছু পূর্ব প্রস্তুতি নিতে হবে। নাহলে এমনও হতে পারে চায়না ইমিগ্রেশন আপনাকে এমটি সিল নাও দিতে পারে। এটা নিয়মিত হচ্ছে। অনেক লোক চায়না ইমিগ্রেশন প্রপারলি ফেস করতে না পারার কারণে চায়না এয়ারপোর্ট থেকে তাদেরকে আবার ঢাকায় ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতি যেন আপনার ফেস করতে না হয় তার জন্যই আমার আজকের এই ভিডিও। এখন প্রথমবারের জন্য চায়না ভিজিট করার জন্য আপনার কিছু পূর্ব প্রস্তুতি এবং সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতাগুলো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার অবশ্যই রিটার্ন টিকিট থাকতে হবে। চায়না ইমিগ্রেশন অফিসার আপনার রিটার্ন টিকিটটি দেখতে চাইবে। চায়নাতে গিয়ে আপনি অবশ্যই আবার দেশে ফিরে আসবেন, সেটা কনফার্ম হওয়ার জন্যই আপনার রিটার্ন টিকিটটি ওনাদেরকে দেখাতে হবে। আপনার কাছে থাকতে হবে মিনিমাম
$1000 বা সমপরিমাণ চাইনিজ কারেন্সি।
কারণ হচ্ছে আপনি আপনার খরচ নিজে বহন করবেন এবং হচ্ছে আপনি আপনার খরচ বহন করতে ফিনান্সিয়ালি ক্যাপাবল, এটা প্রমাণ করার জন্যই হচ্ছে চায়নার ইমিগ্রেশন অনেক সময়ই হচ্ছে ডলার কি পরিমাণ এনেছেন এই বিষয়টি জানতে চায়। অথবা যদি কোনো কোম্পানির ইনভাইটেশনে গিয়ে থাকেন সেক্ষেত্রে কোম্পানি আপনার যাবতীয় খরচ বহন করবে, তারও যথাযথ প্রমাণ দেখাতে হবে। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার অবশ্যই হোটেল বুকিং থাকতে হবে। আপনি কোন কোন সিটিতে যাবেন এবং কত তারিখে রিটার্ন করবেন, কোথায় থাকবেন তার ডিটেলস আপনাকে দেখাতে হবে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি কারো সহযোগিতা নিতে পারেন, সেটা হলো চায়নাতে যারা দীর্ঘদিন যাবৎ থাকেন এবং নিয়মিত যাওয়া আসা করে এবং যারা হচ্ছে চায়না ভাষা বলতে পারে তাদের সাথে আপনি যদি যান তাহলে আপনার হ্যাসেল অনেকটাই কমে যাবে। চায়নাতে যারা প্রথমবার যায় তাদের সাথেই কেবল এই প্রবলেমগুলো হয়, যার জন্য আমার পরামর্শ হলো চায়না যাওয়ার আগে 4-5টি ব্যাপার আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। Number 1, return ticket. Number 2, hotel booking. Number 3,
$1000 বা সমপরিমাণ চাইনিজ কারেন্সি।
নাম্বার 4, পূর্বে চায়না যাওয়া যে কোনো ব্যক্তির সাথে যদি যান সেক্ষেত্রে আপনার হ্যাসেল পোহাতে হবে না। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা প্রথমবার চায়না যাওয়ার ব্যাপারে ভাবছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। চায়না যাওয়া আসা সংক্রান্ত যে কোনো তথ্য এবং আমাদের সাথে যদি আপনি চায়না যেতে চান আপনার বিজনেস এক্সপান্ড করার জন্য, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।